সংকল্পবদ্ধ হয়ে আমরা এই যে আমি স্লোগানটা দিলাম, এটা আমাদের সবার অন্তরে গেঁথে নিতে হবে যে মাদক এবং সন্ত্রাস যে এলাকায় থাকে সেই এলাকার মানুষ কখনোই শান্তিতে থাকতে পারে না। আজকের এই মহতি উদ্যোগের যে সমাবেশ, এই সমাবেশের প্রধান আয়োজক সভাপতি আবু সিদ্দিক সাহেব, আমি আসলে সবাইকে অ্যাড্রেস করতে পারছি না, এজন্য দুঃখিত, কারণ আমি এখানে নতুন এসেছি, সবার সাথে সেভাবে আমি শুক্রবারে যোগদান করেছি। এখানে যোগদান করার পরের দিন হচ্ছে আমার মানে অফিসিয়াল যেসব প্রোগ্রাম, সকাল 6:30 থেকে শুরু করে আমি আমাদের জেলা পুলিশ সুপার স্যারের কার্যালয়ে গিয়েছি। ওখানে আমাদের সারাদিনের মিটিং প্রোগ্রাম ছিল, ক্রাইম কনফারেন্স ছিল। শেষ করে আমার স্টেশনে আসতে আসতে রাত হয়ে গিয়েছে। তারপরেও আমি সেদিনই গতকাল আমি অনেক রাত অবধি আমি এলাকায় বিচরণ করেছি, কারণ আমার আগে এলাকা চিনতে হবে, এলাকা চিনতে হবে, এলাকায় যারা প্রতিনিধি তাদেরকে চিনতে হবে, এলাকার মানুষজনের সাথে কথা বলতে হবে। আর আমার যেটা মনে হয় যে এলাকায় যদি আমাদের ভিজিবিলিটি বেশি থাকে, আমি তো একজন মানুষ, আমার সব হাতের যে শক্তি, এটা আমার পেশি শক্তি বলেন, আমার মানসিক শক্তি বলেন, আর দৃশ্যমান অদৃশ্যমান সব শক্তি হচ্ছেন আপনারা। এই ৭ নম্বর ইউনিটের এত এত জনগণ যে মানে একদিনের একটা প্রোগ্রামে যে আসবেন, এজন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জাতিসংঘ মিশনে ছিলাম, মানে দুইবারের মিশনের পারপাসে আমাকে 4 বছর বাইরে থাকতে হয়েছে। তার আগে আমি আমার পরিচয়টা আসলে দেই, আমার সম্পর্কেও আপনাদের জানা দরকার আছে, কিন্তু সময় এত স্বল্প, আপনাদের নামাজের টাইমও হয়ে গিয়েছে, আর এমন সময় আসলে প্রোগ্রামটা টাইম দিয়েছি যে আমার আসলে অন্যান্য কাজে, যেহেতু নতুন জয়েন করেছি, অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে সময়টা এমনভাবে হয়ে গিয়েছে যে এখন নামাজের সময় আমি অনেক কথা চিন্তা করে আসছি যে আপনাদের সাথে বলবো, হয়তো আমার সেটা সম্ভব হবে না। আমি আমার পরিচয়টা দিই, আমি ফরিদা ইয়াসমিন, আমার 22 বছর চাকরির অভিজ্ঞতা। অনেক সাংবাদিক আছে যে জাতিসংঘ মিশনের কথা শুনে হয়তো পত্রিকায় নিউজ করেছে যে মিশন থেকে এসে আমি আর মানে কি করতে পারবো। হ্যাঁ, মিশনে তো আসলে আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করি, ওখানে তো আমরা সন্ত্রাস দমন করার জন্য গিয়েছি, আমাদের তো এমনি এমনি ওখানে নেয় নাই। ওখানে দেশে যেইভাবে আমরা কাজ করি তার চেয়ে হাজার হাজার গুণ বেশি ঝুঁকিপূর্ণ কাজ আমাদেরকে করতে হয়, ঝুঁকিপূর্ণ কাজের জন্য আমাদেরকে নিয়োগ করতে হয়। আর আমরা তো স্বাভাবিকভাবে যেতে পারি না, আমরা অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিদেশিরা এসে আমাদের পরীক্ষা নেয়, আমাদের সক্ষমতা যাচাইয়ের পরে আমাদেরকে সিলেকশনের মাধ্যমে আমাদেরকে ওখানে যেতে হয়। ওখানে আমরা জাতিসংঘে মেডেল প্রাপ্ত হয়েছি আমি। তো সম্মানের সাথে মিশন শেষ করার পর আমাদের 1 বছরের ডিউরেশন ছিল। আমাদের কৃতিত্বের কারণে, আমাদের কাজের দক্ষতার কারণে আমাদেরকে আরো 3 মাস, জাতিসংঘের প্রধান আমাদের আরো 3 মাস বাড়িয়ে আমরা 15 মাস করেছি, লাস্ট আমার যেটা কঙ্গো মিশন ছিল। তার
মাদক অপরাধ প্রতিরোধ সভা আজকের ঈদগাঁও ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের আয়োজিত এই সমাবেশের প্রিয় সভাপতি জনাব আলহাজ হামিদুল হক, মান্যবর প্রধান অতিথি ঈদগাঁও থানার নবাগত ওসি জনাব ফরিদা ইয়াসমিন, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন।